নিজেকে পরিবর্তন করে ফেলো, নিজেকে পরিবর্তন করে ফেলো, কারণ নিজেকে পরিবর্তন করার সময় চলে এসেছে। নিজের মধ্যে এতটা পরিবর্তন করাটা জরুরি যাতে আশেপাশের মানুষ এটা ভাবতে বাধ্য হয় যে এটা কি সেই মানুষ যাকে কিছুদিন আগে আমি দেখেছিলাম। তুমি নিজেও জানো যে পরিবর্তন কতটা প্রয়োজনীয়, তোমার জন্যে কতটা প্রয়োজনীয়। তুমি কি চাও না মানুষ তোমাকে একটু অন্যরকম চোখে দেখুক? তুমি কি চাও না তোমার জীবনটা সুন্দর হোক? তুমি কি চাও না মানুষের কাছে তোমার একটা প্রায়োরিটি থাকুক, তোমার একটা সম্মান থাকুক, তোমাকে সবাই শ্রদ্ধা করুক, সম্মান করুক, আপন ভাবুক, ভালোবাসুক? তুমি কি চাও না? যদি সত্যি চেয়ে থাকো তাহলে এটা তো জানো যে মানুষ মানুষের অবস্থানকেই কদর করে। আর যদি সত্যি এটা জেনে থাকো যে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে, কদর করে, তাহলে তোমার কি মনে হয় না যে নিজের অবস্থানটাকে পাকাপোক্ত করাটা প্রয়োজন, নিজের উপরে কাজ করাটা প্রয়োজন, নিজেকে পরিবর্তন করাটা প্রয়োজন? প্রয়োজন, পরিবর্তন করাটা প্রয়োজন। তুমি এটা অনেক ভালো করেই জানো। একটা ডেট লেখো, নির্দিষ্ট একটা ডেট লেখো। সেটা যা কিছু হতে পারে, সেটা হতে পারে ছয় মাস, সেটা হতে পারে এক বছর, যাই হোক না কেন একটা নির্দিষ্ট ডেট লেখো এবং তারপরে নিজের উপরে কাজ করা শুরু করে দাও। সময়কে গুরুত্ব দাও, কারণ এই সময় তোমার জীবনের সব থেকে বড় অ্যাসেট, সব থেকে বড় সম্পদ, যেটা তোমাকে উপহার হিসাবে সফলতা এনে দিতে পারে। আর তুমি তুমি নিশ্চয়ই এটা অনেক ভালো করে জানো যে পৃথিবী, এ পৃথিবীর মানুষ সফল ব্যক্তিদেরকেই কদর করে, সফল ব্যক্তিদের এই গল্প শোনে এবং সফলতার পরে তাদেরকে সবাই অন্যরকম চোখে দেখে। তুমি আজ নিজেকে দেখছো, তুমি নিজেকে দেখে মনে করছো যে আজ আমাকে কেউই প্রাধান্য দিচ্ছে না। তুমি আজ নিজেকে দেখছো আর ভাবছো হয়তোবা আমি অতটা গুরুত্বপূর্ণ নই। তুমি গুরুত্বপূর্ণ, আসলে তুমি নিজের জায়গাটাকে এখনো তৈরি করনি, তুমি এখনো নিজেকে পরিবর্তন করনি। আর পরিবর্তন করার পরে তোমার প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হতে বাধ্য। মানুষ তোমার অবস্থানকেই মূল্যায়ন করে। দিন শেষে আমরা এটা মানি বা না মানি, এটাই সত্য, এটাই পৃথিবীর নীতি, এটাই পৃথিবীর রীতি, এমনটাই চলে আসছে। তুমি নিশ্চয়ই এটা জানো যে তোমার নিজেকে পরিবর্তন করতে কতটা সময় লাগতে পারে। সেই অনুযায়ী একটা নির্দিষ্ট ডেট লেখো, দেন সেটার উপরে কাজ করতে শুরু করো যে এতদিনের মধ্যে বা এত সময়ের মধ্যে আমি নিজেকে পরিবর্তন করবই। আমি যেগুলো অর্জন করতে চাই, তুমি যেগুলো অর্জন করতে চাও, সেগুলো একটা ডায়েরিতে, একটা খাতায়, একটা নোটবুকে লিপিবদ্ধ করো এবং সেগুলোকে একের পর এক টিক মারতে শুরু করো। যখন সেটা সম্পন্ন হবে সেটাতে টিক মারো। তুমি যখন প্রতিনিয়ত কনসিস্টেন্সি বজায় রেখে নিজের উপরে কাজ করবে না, তখন তোমার মধ্যে একটা বৃহৎ পরিবর্তন আসবে।
তোমার চিন্তাভাবনা, তোমার মাইন্ডসেট, তোমার চলাফেরা, সমস্ত কিছুর মধ্যে পরিবর্তন আসবে। এবং যখন এই সমস্ত কিছুর মধ্যে পরিবর্তন আসবে তখন তুমি নিজেকে অনুভব করবে, তখন তুমি নিজে ফিল করবে যে তোমার মধ্যে পরিবর্তন আসছে। পরিবর্তন হতেই হয়, প্রত্যেকটা মানুষকেই হতে হয়, তুমি এটা জানো। কিন্তু সময় থাকতে পরিবর্তন হওয়াটা প্রয়োজনীয়, কারণ সময় থাকতে পরিবর্তন হলে সময়টা প্রপার পাওয়া যায়। আজ গোটা পৃথিবীর কাছে তোমার ইমেজ যেমনই হোক না কেন, তোমার চিত্র, তোমার ছবি, তোমার সমস্ত কিছু যেমনই হোক না কেন, সময় চলে এসেছে সেটাকে পরিবর্তন করার, সেটাকে পাল্টানোর। আর সেটাকে পাল্টানো সম্ভব নিজের উপরে কাজ করার মাধ্যমে, নিজেকে সময় দেওয়ার মাধ্যমে, নিজেকে গুরুত্ব দেওয়ার মাধ্যমে, নিজেকে প্রাধান্য দেওয়ার মাধ্যমে, নিজেকে বোঝার মাধ্যমে, নিজের মধ্যে নিজেকে খোঁজার মাধ্যমে। পরিবর্তন প্রয়োজনীয়। পরিবর্তন শুধুমাত্র প্রয়োজনীয় নয়, কতটা গুরুত্বপূর্ণ সেটা যখন নিজেকে প্রশ্ন করবে তখন নিজে থেকেই উত্তর পেয়ে যাবে। কেন তুমি বোঝো না, কেন তুমি বোঝার চেষ্টা করো না যে যখন তোমার মধ্যে পরিবর্তন আসবে তখন মানুষ তোমাকে অন্যভাবে দেখতে শুরু করবে। মানুষ মনে করে যে তুমি প্রত্যেকটা কথাই হ্যাঁ বলে দাও, যেখানে বলা হয় সেখানে যাও, যতটা বলা হয় ততটা করো, মানুষ এমনটা মনে করে। সেই জন্যে না বলতে অভ্যাস করো, না বলতে শুরু করো। যেখানে সময়ের অপচয় হয় সেখানে না বলো, যেখানে মানুষ তোমাকে ব্যবহার করে কেটে পড়তে চায় সেখানে না বলো। না বলা অভ্যাস করো। অপ্রয়োজনীয় জিনিস, গুরুত্বহীন জিনিসগুলোতে না বলো। এই যে আমাদেরকে মানুষ ব্যবহার করে চলে যায়, এই যে আমাদেরকে মানুষ যেমন ইচ্ছা তেমন বাজিয়ে যায়, আসলে বিষয়টা কেমন জানো? আমরা তাদেরকে সেই সুযোগটা করে রেখেছি, আমরা তাদেরকে সেই ফ্রিডম, সেই স্বাধীনতা দিয়ে রেখেছি, আমরা নিজেদেরকে মানুষের ব্যবহারের পণ্য বানিয়ে রেখেছি। কিন্তু এখন নিজের মধ্যে পরিবর্তন আনাটা কতটা প্রয়োজন তুমি সেটা বুঝতে পারছো। দিন শেষে এটা রিয়েলাইজেশন হওয়াটা, এটা বুঝতে পারাটাও একটা অনেক বড় উপলব্ধি যে না, নিজেকে পরিবর্তন করতে হবে। ঠিক আছে, ঠিক আছে, নিজেকে পরিবর্তন করার চিন্তা ভাবনা যখন মাথায় এসেছে, দেন শুরু করে দাও, শুরু করে দাও, দেরি করো না, সময়কে হেলাই হারিও না। সময় চলে এসছে নিজের ইমেজ পরিবর্তন করার। নিজের বিষয়ে ভাবতে শুরু করো, কে কি ভাবছে, কে কি বলছে তাতে অতটা গুরুত্ব দিতে যেও না। নিজের ক্যারিয়ারে ফোকাস করো। দিন শেষে তুমি যেখানে থাকবে, তুমি যতটা উঁচুতে উঠবে, মানুষ ততটাই হিংসা করবে, ততটাই সম্মান করবে, ততটাই ভালোবাসবে। আর যে পৃথিবী তোমার কাছে বিরক্তিকর মনে হয় না, সেই পৃথিবী তোমার কাছে খুব ভালো, খুব আনন্দের মনে হবে।
নিজের লাইফ নিয়ে সিরিয়াস হয়ে যাও, নিজের জীবন নিয়ে সিরিয়াস হয়ে যাও। একটা ডেট লেখো, দেন সেই ডেট অ্যাকর্ডিং কাজ করো, সেটা অনুযায়ী কাজ করো। যে সময়, যে ডেট, যে তারিখটা লিখবে, সেই সময় সেই তারিখ পর্যন্ত এতটা মেহনত করো যে যেন নিজের লিমিট ক্রস হয়ে যায়। মনে হয় না যে আমি এরপরে আর কতটা মেহনত করতে পারি, কিন্তু করতে পারো, করতে পারো। তুমি নিজেও জানো না তোমার ক্ষমতা কতটা। সত্যি বলছি, একজন মানুষ যদি নিজের ক্ষমতার বিষয়ে জানতে পারে না, সে কখনোই জীবনে কখনোই নিজের উপরে সন্দেহ করবে না, কখনোই নিজের উপরে ডাউট করবে না, কখনোই নিজে থেকে এমনটা বলবে না যে আমার দ্বারা হবে না। আরে পৃথিবীর মানুষ তো তোমাকে দেখে অবাক হয়ে যাবে, কিন্তু তুমি নিজের উপরে এতটা কাজ করো, এতটা কাজ করো যেন তুমি নিজেই অবাক হয়ে যাও যে গতকাল আমি কোথায় ছিলাম আর আজ আমি কোথায় আছি। একটা কথা মনে রেখো, প্র্যাকটিস এবং কনসিস্টেন্সি এমন দুটি জিনিস, যখন এই দুটি জিনিস একত্রিত হয়ে যায় তখন এই পৃথিবীতে অসম্ভব জিনিসগুলোও সম্ভব মনে হয় এবং এগুলো বাস্তবের রূপ পায়। শুধুমাত্র প্র্যাকটিস করো, করতে যাও, করতে থাকো, করতে থাকো, সময়ের অপচয় করো না। সময় থাকতে সময়কে গুরুত্ব দাও, সময় থাকতে সময়কে কাজে লাগাও, নিজের উপরে সময় দাও, নিজেকে সময় দাও। কারণ দিন শেষে নিজেকে চিনতে হবে, নিজের উপরে কাজ করতে হবে, নিজেকে পরিবর্তন করতেই হবে। পরিস্থিতির চাপে হোক বা সময় থাকতে নিজে থেকে পরিবর্তন তো মানুষকে হতেই হয়। নিজের সময়, নিজের গুরুত্বপূর্ণ সময় কাউকে দিও না। তুমি জানো তোমার এই জীবনটা কতটা গুরুত্বপূর্ণ। তুমি জানো নিজের জন্যে না হোক পরিবারের জন্যে কাজ করাটা প্রয়োজনীয়। তুমি জানো তোমার বাবা মা তোমার দিকে কেমনভাবে তাকিয়ে আছে, কতটা আশা নিয়ে তাকিয়ে আছে। নিজের উপরে কাজ করো, উপার্জন করো, অর্থ উপার্জন করো, সম্মান উপার্জন করো। নিজেকে পরিবর্তন করলে দেখবে বাই প্রোডাক্ট হিসাবে এগুলো আসছে। পরিবর্তন প্রয়োজনীয়, কেন এটা বোঝার চেষ্টা করো না। মানুষের সামনে যেন তোমার একটা এমন ইমেজ তৈরি হয় যে তুমি খুবই ব্যস্ত মানুষ। মানুষের কাছে তোমার একটা এমন ইমেজ যেন তৈরি হয় যে তোমার কাছে অফুরন্ত সময় নেই সময়কে অপচয় করার। খুব ব্যস্ত মানুষ, নিজের উপরে কাজ করো, সারাদিন কর্মব্যস্ততা নিয়ে থাকো, সারাদিন নিজের উপরে কাজ করে যাচ্ছ, পরিশ্রমে বিশ্বাস রাখো, এমন একটা ইমেজ তৈরি করো। এবং দরকার হয় দরকার হয় নিজের সমস্ত অপ্রয়োজনীয় জিনিসগুলোকে ছেড়ে দিয়ে কোথাও একাকী মেহনত করতে শুরু করো। এটা হওয়াটা জরুরি, এটা করাটা জরুরি, নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকাটা জরুরি। সারাদিন ফোন নিয়ে সময় অপচয় করাটা অনেক সহজ, আর সহজ পথকে বেছে নেওয়া, সহজ পথ অবলম্বন করা মানে নিজেই নিজের ক্ষতি চাওয়া, নিজেই নিজের ধ্বংসের কারণ হওয়া। রিলস দেখে স্ক্রলিং করে সময়ের অপচয় করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। এতে পৃথিবীটা, এতে জীবনটা আরও বেশি খোকলা মনে হবে, মনে হবে যে জীবনে কিছুই নেই, পৃথিবী আমার জন্যে না। অনেক নেগেটিভ চিন্তা মাথায় আসবে।
সেই জন্যে সময়কে কাজে লাগাতে হবে, নিজেকে ব্যস্ত রাখতে হবে, কারণ ব্যস্ত মানুষের জীবনে সবসময় পজিটিভ থিঙ্কিংই আসে। সে সবসময় নিজেকে নিয়ে পজিটিভ ভাবতে শুরু করে। ব্যস্ত থাকো, ব্যস্ত রাখো, ব্যস্ত ইমেজ তৈরি করো। যখন তুমি ব্যস্ত থাকবে, ব্যস্ততা দেখাবে, তখন মানুষ তোমাকে শুধুমাত্র ইম্পর্টেন্ট কাজের জন্যই ডাকবে। তোমাকে মনে করবে যে না, মানুষটা গুরুত্বপূর্ণ, তার সময়টা গুরুত্বপূর্ণ। তখন দেখবে যে অটোমেটিক্যালি মানুষ তোমাকে সম্মান করছে, কারণ মানুষ এটা বুঝে যাবে যে এই মানুষটি ভ্যালুয়েবল। তোমার আশেপাশের মানুষ, তোমার আত্মীয় স্বজন, তোমার কাছের মানুষ, এমনকি তোমার বন্ধু বান্ধবও এটা বুঝে যাবে যে এই মানুষটার সময় খুবই গুরুত্বপূর্ণ, মানুষটা খুবই গুরুত্বপূর্ণ। নিজের এমন একটা ইমেজ তৈরি করো, নিজেকে বন্ধ করে দাও, নিজেকে আলাদা করে দাও, কাট অফ করে দাও। নিজের জন্য একটা কঠিন নিয়ম তৈরি করো যে আমি সহজে কারোর জন্য অ্যাভেলেবেল হব না, সময়ের অপচয় করব না, সময়কে কাজে লাগাবো, নিজের উপরে কাজ করব, পরিশ্রম করব মানে পরিশ্রম করব, মেহনত করব মানে মেহনত করব, নিজেকে পরিবর্তন করে দেখাবো মানে নিজেকে পরিবর্তন করে দেখাবো। একটা সময় পরে সবার সাথেই দেখা করব, কিন্তু সেটা আমার নির্দিষ্ট ডেট অতিক্রম হওয়ার পরে, নিজেকে পরিবর্তন করার পরে, মানুষের রিয়াকশান দেখার জন্যে যে তাদের প্রতিক্রিয়া কেমন হয়। নিজের উপরে কাজ করো এবং নিজের উপরে কাজ করতে করতে এতটা মেহনতে বিশ্বাসী হয়ে যাও যে যাতে অলসতা তোমার জীবন থেকে দূরে সরে যায়। আর মনে রেখো, তোমার মধ্যে অনেক কিছুর পরিবর্তন আনতে হবে। অতীতের অনেক পুরনো অভ্যাসগুলোকে ছাড়তে হবে, যেগুলো অপ্রয়োজনীয় সেগুলোকে এলিমিনেট করতে হবে, নতুন করে নতুন কিছু জিনিসকে নিজের জীবনে ইম্পর্ট্যান্ট মনে করতে হবে, দেন সেই অ্যাকর্ডিং কাজ করতে হবে। এমন একটা মানুষ হতে হবে যার চিন্তা ভাবনা আলাদা, যে সবসময় পজিটিভ ভাবে, যে সবসময় নিজেকে উঁচু স্থানে রাখার জন্যে যতটা মেহনত করা যায় ততটা করতে অভ্যস্ত, এমন এক মানুষ হতে হবে যার চিন্তা ভাবনা আলাদা, যার মাইন্ডসেট আলাদা, যার অ্যাটিটিউড আলাদা। নিজের জন্যে যতটা সময় বরাদ্দ করো না কেন, সেটা হতে পারে এক মাস, দু মাস, ছ মাস, এক বছর, দু বছর, যতটা সময় বরাদ্দ করো না কেন, সেই সময়টা তোমার জন্য সব থেকে টাফেস্ট সময়, সব থেকে হার্ড টাইম, এমনটা মনে করে নিজের উপরে কাজ করো এবং সময়ের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা মুহূর্তকে গুরুত্ব দাও, গুরুত্বপূর্ণ মনে করো। মনে রেখো, তুমি যতটা নিজেকে সময় দেবে ততটাই তোমার মধ্যে পরিবর্তন আসবে। যতটা সময়ের গুরুত্ব দেবে ততটাই মানুষ তোমাকে গুরুত্বপূর্ণ মনে করবে, আর যতটা সময়কে হেলায় হারাবে ততটাই নিজের উপরে কোনো ইমপ্রুভ আসবে না, ততটাই নিজেকে বেকার মনে হবে, মানুষও তোমাকে বেকার ভাবতে থাকবে। সময় তোমার জন্য সব থেকে বড় অ্যাসেট, সব থেকে বড় সম্পদ। সফল ব্যক্তিরা সময়কে সঠিক জায়গায় ব্যবহার করেই সফল হয়, এটা নিজের মন, নিজের মস্তিষ্কে গেঁথে নেওয়াটা প্রয়োজন।
প্রত্যেকটা মানুষের জীবনে এই সময়ের পরিমাণ নির্দিষ্ট, প্রত্যেকের কাছেই চব্বিশ ঘন্টাই আছে। কিন্তু আমি আমার চব্বিশ ঘন্টাকে কেমনভাবে কাজে লাগাচ্ছি, তুমি তোমার চব্বিশ ঘন্টাকে কেমনভাবে কাজে লাগাবে, সেটার উপরে তোমার আগামী ভবিষ্যৎ কেমন হবে সেটা নির্ভর করছে। প্রত্যেকটা ছোট ছোট জিনিসে নিজেকে ইমপ্রুভ করতে শুরু করো, যাতে নিজের কনফিডেন্স তৈরি হয়, নিজের উপরে আত্মবিশ্বাস বৃদ্ধি পায় যে না আমি পারবো। আর সত্যি বলছি, যখন তুমি নিজের উপরে প্রতিনিয়ত কনসিস্টেন্সি বজায় রেখে কাজ করতে শুরু করবে না, তখন অটোমেটিক্যালি তোমার আত্মবিশ্বাস ফিরে আসবে। তখন তোমার মনে হবে যে না আমি পারবো। আজ মনে হচ্ছে হয়তোবা যে সত্যি কি সম্ভব, সত্যি কি সম্ভব, সম্ভব সম্ভব। সময়কে কাজে লাগানোর মাধ্যমে, নিজের উপরে প্রতিনিয়ত কাজ করার মাধ্যমে, কনসিস্টেন্সি বজায় রেখে প্রত্যেক দিন নিজের সময়ের সঠিক ইউটিলাইজ করার মাধ্যমে নিজের আত্মবিশ্বাসকে বাড়ানো সম্ভব, নিজের জীবনে পরিবর্তন আনা সম্ভব। নিজেকে প্রশ্ন করো যে নিজেকে ইমপ্রুভ করার জন্যে আমার কি কি করা প্রয়োজন। কোনো একটা জিনিসের উপরে, আচ্ছা এই জিনিসটার উপরে আমি নিজেকে ইমপ্রুভ করব, তাহলে আমার কি কি করা উচিত, এমনভাবে নিজেকে প্রতিনিয়ত কোশ্চেন করো, প্রশ্ন করো। যখন প্রশ্ন করবে তখন জানতে শুরু করবে, নিজের দুর্বলতা এবং নিজের ক্ষমতার মধ্যে পার্থক্য বুঝতে শুরু করবে। তুমি কোথায় থাকো, কাদের সাথে মেশো, কি খাও, কেমনভাবে চলো, এই সমস্ত ছোট ছোট জিনিসের মধ্যে পরিবর্তন আনো। যে সমস্ত জিনিসগুলো তোমার জন্য ক্ষতিকারক সেই সমস্ত জিনিসগুলো থেকে দূরে থাকো, সেগুলো থেকে নিজের দূরত্ব বজায় রাখো। তুমি যখন ছোট ছোট জিনিসগুলোকে গুরুত্ব দেবে তখন গোটা পৃথিবীর কাছে হয়তোবা সেটা দেরিতে দেখা দেবে, কিন্তু তোমার কাছে শুরুতেই দেখা দেবে। নিজের ডায়েরিতে, নিজের জীবন নামের ডায়েরিতে যেখানে ইচ্ছা সেই ডেট লেখো এবং সেটার উপরে নিজের কিছু লাইন লেখো যে তুমি কি করতে চাও, তুমি কি পেতে চাও, তোমার জীবনে কি কি পরিবর্তন আনতে চাও, এবং সেগুলোর উপরে আমল করতে শুরু করো, কাজ করতে শুরু করো, প্রতিনিয়ত নিজেকে ইমপ্রুভ করতে শুরু করো এবং নিজের উপরে লয়াল থাকো। যদি সত্যি সময়ের অপচয় করে থাকো তাহলে বলো যে হ্যাঁ আমি সময়ের অপচয় করেছি। যদি সত্যি সময়কে কাজে লাগিয়ে থাকো তাহলে নিজেকে বলো যে হ্যাঁ আজ আমি আমার সময়টাকে কাজে লাগাতে পেরেছি। নিজেকে সত্য বলাটা গুরুত্বপূর্ণ, নিজের সাথে নিজে লয়াল থাকাটা গুরুত্বপূর্ণ। আগামী কিছু সময়ের মধ্যে তোমাকে নতুন একটা মানুষ হতে হবে এবং সেটার জন্যে যেটা যেটা করা প্রয়োজন, যা যা করা প্রয়োজন, যতটুকু করা প্রয়োজন, যতটা সম্ভব, যতটা পারা যায় ততটা নিজের উপরে কাজ করতে হবে, নিজের সময়ের সঠিক ব্যবহার করতে হবে।